শহরের কোলাহল পেরিয়ে সবুজ প্রকৃতি আর আনন্দের এক দারুণ জগতে আপনাকে স্বাগত জানাই। আমরা আজ আছি নোয়াখালীর অন্যতম জনপ্রিয় ড্রিম ওয়ার্ল্ড পার্কে। নোয়াখালীর মাইজদী শহর থেকে মাত্র সাত আট কিলোমিটার দূরে ধর্মপুর গ্রামে অবস্থিত এবং এনএসটিইউর দক্ষিণে এ ড্রিম ওয়ার্ল্ড পার্ক, যার প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর প্রবেশের সাথেই আপনি প্রবেশ করবেন সবুজে ঘেরা বিশাল এলাকা, লেক আর মনোমুগ্ধকর ফোয়ারা। শিশুদের জন্য রয়েছে দারুণ সব রাইড। এ পার্কে রয়েছে merry go round, kids train, নাগরদোলা, সোয়ান বোট, প্যাডেল বোট সহ মজার বাম্পার কার। আরও রয়েছে বড়দের জন্য ফ্যামিলি ট্রেন ও রোমাঞ্চকর ফেরিস হুইল। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে প্রাকৃতিক শোভায় বেষ্টিত এই পার্কটি। যারা নোয়াখালীতে ঘোরার জন্য কোনো পর্যটন স্পট খুঁজছেন তাদের জন্য স্বল্প বাজেটে একদিনের আউটিংয়ের জন্য অত্যন্ত মনোরম হতে পারে নোয়াখালীর এই ড্রিম ওয়ার্ল্ড পার্ক।
প্রিয় ভিউয়ার্স, ড্রিম ওয়ার্ল্ড পার্ক নোয়াখালীর সবচেয়ে বড় সুবিধা হলো এখানে আপনি ছবি তোলার জন্য অনেক ভালো ভালো লোকেশন পাবেন। পছন্দ মতো বেশ কিছু ছবি তুলে আপনি আপনার মেমোরিতে রেখে যেতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা নিশ্চয় আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং আপনাদের প্রত্যাশা ব্যক্ত করবেন। ধন্যবাদ।